নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ, গজেন্দ্র কুমার মিত্রের লেখা পরামর্শ। অঞ্জনাকে সবাই বেশ লক্ষ্মী মেয়ে বলেই জানত, কিন্তু বিয়ের কথা উঠবার পর দেখা গেল জেদ আর অভিমান ওর কারোর চেয়ে কম নয়। অবশ্য কথাটা একটু যে দেরিতেই উঠেছে সেটা অস্বীকার করবার উপায় নেই। যেটাকে আমরা অন্তত গেরস্থ ঘরে বিয়ের বয়স বলে মনে করি, সেটা ওর এসেছে অনেক আগেই, এমনকি পেরিয়ে গেছে বললেও অত্যুক্তি হয় না। কিন্তু তার জন্য ওর দাদাকে বিশেষ করে দোষ দেওয়া যায় কি? অসিত বেচারি নিজের উপার্জনের পরপর চারটি বোনের বিয়ে দিয়েছে। আর এও ঠিক, তারা যত পিঠো পিঠিয়ে পৃথিবীতে এসেছে ঠিক তত পিঠো পিঠিয়ে তাদের পার করা যায়নি। বরং প্রথম থেকে দ্বিতীয়াকে যতটা পরে বিয়ে দেওয়া গেছে তার ঢের বেশি পরে তৃতীয়াকে পার করতে হয়েছে। কারণ বিবাহ তো শুধু বিবাহ নয়, সারা বছর ধরে তত্ত্ব আছে, বোনেদের বাড়ি আনা আছে, তারপরে আছে ভাগ্নি ভাগনাদের অন্নপ্রাশন। এর কোনোটাই ত্রুটি হবার জো নেই। তাহলে শ্বশুর বাড়ি তাদের মুখ দেখাবার আর উপায় থাকে না। সুতরাং 4 নম্বরের দেনা শোধ হতে হতে পঞ্চমীর বয়স যে একটু বেশি বেড়ে যাবে এটা খুবই স্বাভাবিক। পয়সাটা নিজে হাতে উপার্জন না করুক, দীর্ঘদিন ধরে নিজে হাতেই খরচ করেছে অঞ্জনা, সুতরাং সেও হয়তো স্বীকার করবে যে এটা অস্বাভাবিক নয়। তাই বলে সত্যিই তো আর বাড়িতে কেউ অঞ্জনাকে অবহেলা করে না। দাদা অসিত তো রীতিমতো ভালোই বাসে, ওর পয়সা কড়ি, সংসারের হিসাব সবই এই বোনটির হাতে। যখন তখন ধমক দেয় অঞ্জনা দাদাকে সকলের সামনে, তাও সে নির্বিবাদে হজম করে। ফলে অঞ্জনার কেমন একটা বিশ্বাস হয়ে গেছে যে সকলকার ওপরই ধমক দেবার একটা স্বাভাবিক অধিকার ওর আছে। সে ভয় করে না প্রায় কাউকেই, কথা বলে সর্বদা চেঁচিয়ে, খড়খড় করে ওঠে সকলকার ওপর, এবং কেউ তার কর্তৃত্বে হস্তক্ষেপ করতে গেলেই যুদ্ধং দেহি বলে কোমর বাঁধে। তবু মোটের ওপর হাসি খুশি মেয়ে ছিল অঞ্জনা। অসিত তো বটেই, পাড়া প্রতিবেশী, অসিতের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনেরা সকলেই ওকে স্নেহের চোখে দেখত। কিন্তু ওর প্রকৃতির মধ্যে এমন একটা কি ছিল যাতে তরুণরাও ওকে স্নেহই করত। সে স্নেহ ভালোবাসার স্তরে উঠতে পারত না। দায়ে অদায়ে অনেকের বাড়ি গিয়ে অনেক কান্নাই তাকে করতে হয়েছে, কিন্তু কোথাও কোনো যোগাযোগ ঘটেনি।
বোনেদের বাড়িও তাদের বা বোনপো বোনঝিদের অসুখ উপলক্ষে অনেকবার গিয়েছে, থেকেছে, কিন্তু এমনই ওর ভাগ্য, সেরকম উপযুক্ত দেওর ওর দিদিদের কারুরই নেই। অর্থাৎ আজ পর্যন্ত সহজে বিয়ে হয়ে যাবার কোনো সুযোগ সুবিধাই ওর আসেনি। অবশ্য ওর ভাবভঙ্গিতেও এতকাল এমন কোনো অধীরতা প্রকাশ পায়নি যাতে ওর দাদা ওর বিবাহ সম্বন্ধে সচেতন হতে পারে। তবু একদিন তো সচেতন হতেই হয়। চারটি বিবাহের ক্লান্তি দূর করে আবারও সেই সব পুরাতন পদ্ধতিতে পাত্রের খোঁজ করা, ঘটক ঘটকি নিয়োগ, বিবাহ কোম্পানিতে নাম লেখানো প্রভৃতি শুরু করতে হয়। কিন্তু শেষ পর্যন্ত যখন মেয়ে দেখবার কথা ওঠে তখন দেখা যায় যে অঞ্জনার বাইরেটা যতই নিস্পৃহ নিরাসক্ত হোক, অন্তরে অন্তরে দাদার এই অমনোযোগকে সে অবহেলা বলেই ধরে নিয়েছে। আর তার জন্য অভিমানও বড় কম জমেনি তার অন্তরে। সে কথাটা ওঠবা মাত্র বলে উঠল, তোমরা কি পাগল মা? এই বুড়ো বয়সে গিয়ে কনে দেখা দিতে বসবো গলায় দড়ি? মা তো অবাক, তার আমলে এসব কথা কারোর মাথাতেই যেত না। অবশ্য তিনি মনে মনে এ কথাও মানেন যে তার আমলে এতদিন আইবুড়ো থাকাও সম্ভব হতো না। তিনি গালে হাত দিয়ে বললেন, ও কি রে, মেয়ে না দেখলে তারা পছন্দ করবে কি করে? দরকার কি, তাদের তো আর সাধতে যাচ্ছি না পছন্দ করবার জন্যে। মা এবার রেগে ওঠেন, নে নে, ন্যাকামো করতে হবে না। আমাদের দেশে মেয়ে হয়ে জন্মেছিস যখন তখন কনে দেখা দিতেই হবে, নইলে বিয়ে হবে কেমন করে? বয়সের তো ওধারে গাছ পাথর নেই। বয়সের গাছ পাথর নেই বলেই তো বলছি এই বয়সে গিয়ে কনে দেখা দিতে পারবো না। বিয়ে দেবার সত্যিকারের ইচ্ছা থাকলে অনেকদিন আগেই বয়সের হিসেবটা তোমরা করতে। মা নানা যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করেন। ইচ্ছে করে তো আর তারা চুপ করেছিলেন না। চার চারটে মেয়ে পার করেছেন, রোজগার বলতে তো অসিতের একার। সে যা করলে একার রোজগারে তার কোথাও কেউ পেরেছে? এর ওপর যদি অঞ্জনা অবুঝ হয় তো? কিন্তু মার এসব যুক্তিতে কোনো ফল হয় না। আরো বাঁকা কথা বলে অঞ্জনা। কেন মা, সংসারে ঝিয়ের মতো খেটে তো দুটো খাচ্ছি, তাতেও কি তোমাদের লোকসান যাচ্ছে? ভাবনা তো দাদার বিয়ের জন্যে। দাদার বিয়ে তোমরা দাও না, আমি কথা দিচ্ছি কোনো দিন ঝগড়া করবো না ওই বউয়ের সঙ্গে। যদি কোনো দিন না বনে তো নিজেই নিজের পথ দেখতে পারবো, ইত্যাদি।
অবশেষে অসিতকেই কর্মক্ষেত্রে অবতীর্ণ হতে হয়। অসিত আর তার বন্ধু পাশের বাড়ির অপূর্ব কাকার ছেলে শিবু, সেও এ বাড়ির ছেলের মতোই দীর্ঘকাল ধরে বাড়িতে আসা যাওয়া। অঞ্জনাকে এতটুকু থেকে দেখছে। দুজনে মিলে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে রাজি করে ওকে। শেষ অবধি অঞ্জনার মুখে আবার হাসি ফোটে, দু একটা তামাশার জবাবও দেয় এবং বরপক্ষ এলে লজ্জিত নত মুখে গিয়ে কনে দেখা দিতেও বসে। মুশকিল হচ্ছে এই যে একেবারে কাজ মেটে না, দুবার তিনবারেও না, কারণ অনেক বাধা। অঞ্জনার চেহারা চলনসইয়ের ওপরে না, কচি বয়সের কমনীয়তা আর নেই। সে গান গেয়ে তথাকথিত কম্পিটিশন থেকে কাপ আনেনি ঘরে, লেখাপড়ায় ও ডিগ্রি নেই। তার উপর ওর দাদাও এমন কেউ তালেবর নয় যাতে এই এতগুলো নেই এর অভাব কারেন্সি নোট দিয়ে পূরণ করতে পারে। অথচ বারবার দেখা দিতে বিদ্রোহ করে অঞ্জনা। দাদার মুখের ওপরই বলে, মিছিমিছি কেন এসব চেষ্টা করছো দাদা? হাতের শিরা বেরিয়ে গেছে, মাথার চুল উঠে টাক পড়তে বসলো, এখন কি আর কনে দেখা দেওয়া সাজে? শুধু শুধু কতকগুলো অপরিচিত লোকের সামনে বারবার অপমানিত হওয়া কি দরকার? ঝিয়ের মতো এসেছি, ঝিয়ের মতোই খেটে খায়। তোমার একটা ঝি রাখতে হলেও তো আমার চেয়ে বেশি খরচ লাগতো নাকি? শিবু বোঝাতে এলেও উত্তর পায়, শিবুদা, তোমাদের যদি এমনই বারবার দেখতে আসতো আর তোমাদের পড়ে থাকতে হতো মরা ইলিশের মতো, তখন বুঝতে। নেহাত হাত দিয়ে টিপে দেখতে পারে না কতকটা টাটকা, তাই তা সে কাজটা চোখ দিয়েই সারে। ওই চাউনিগুলো গায়ে বেঁধে শিবুদা, গায়ে বেঁধে। যে বয়সে বিয়ের আনন্দে এই অপমান গায়ে লাগে না, সে বয়স কি আর আছে আমার? যদি এতই বিদায় করার ইচ্ছে তো দোজবরে কিংবা তেজবরে দেখো। তবু শেষ পর্যন্ত রাজি হতেই হয়। আবারও একদল এসে দেখে, আবারও খবর দেব বলে যায়। যদি বা কেউ খবর দেয়, তারা হাঁকে কেউ 8, কেউ 10,000। পিছিয়ে আসতে হয় অসিতকে। মাঝখান থেকে অমন হাসি খুশি মেয়েটা কেমন যেন হয়ে যায়। যার গলা রাস্তা থেকে শোনা যেত, তার গলা এক বাড়িতে থেকেও আর পাওয়া যায় না। 7টা কথা কইলে একটা উত্তর দেয়। বাড়ির কারোর সঙ্গেই বাক্যালাপ নেই। কথা কয় শিবুদার সঙ্গে দু একটা, কিন্তু সে বিচিত্র কথা সব। কোনোদিন বলে, আচ্ছা শিবুদা, কতটা আপিং খেলে মানুষ মরে? কোনোদিন বা প্রশ্ন হয়, শিবুদা, আজকাল আপিংয়ের রেশন কার্ড হয়েছে না? খুচরো মোটে পাওয়া যায় না।
কিংবা মা, কি দিয়ে যেন আপিং গুলে খেলে আর পাম্প করতে পারে না? মা ধমক দেন, শিবুদাও ধমক দেয়। উপন্যাসের নায়িকার মতো ম্লান হাসে অঞ্জনা। একদিন মিরাট থেকে ওর বড় ভগ্নিপতি এসে হাজির হলেন। কি একটা অফিসের কাজে এসেছিলেন, দিন দুই মাত্র থাকবেন। ভদ্রলোকের মাথা ধরার ব্যামো। তিনি সর্বদা কোনো না কোনো অ্যাসপিরিনের বড়ি গোটাকতক করে পকেটে রাখেন। জামা বদলে দিতে গিয়ে সেগুলো হাতে পড়তে পড়তে হাসি হাসি মুখ করে প্রশ্ন করলে অঞ্জনা, আচ্ছা বড় জামাইবাবু, এই বড়ি কতগুলো খেলে মানুষের হার্ট ফেল করে বলুন তো? এমনি চাইলে দেয় ডাক্তারখানায়? তার ফলে ওর ভগ্নিপতি ভদ্রলোক তাড়াতাড়ি বড়িগুলো নিয়ে নর্দমায় ফেলে দিয়ে সারা সন্ধ্যাটা মাথা ধরা যন্ত্রণায় ছটফট করলেন। শিবু এবং অসিত আসতে বলেন, এসব কি কাণ্ড ভাই, তোমরা কি করছো? অসিত একটু বিরক্ত হয়, বলে, করতে তো আপনারাও পারেন, আপনাদের কি কোনো দায়িত্ব নেই? সবটা আমার উপর চাপিয়ে দেন কেন? শিবু একটু হেসে চুপি চুপি বলে, ভয় পাবেন না জামাইবাবু, যতটা গরজায় ততটা বর্ষায় না। যে বিষ খায় বলে কয়ে সে বিজ্ঞাপন করে না, ওটা একরকমের তাগাদা। কিন্তু বিষ খেতে না পাক, ইদানিং খাওয়া দাওয়াও একরকম ছেড়ে দিয়েছে সে। অল্প দুটি ভাত ছাড়া কিছুই খেতে চায় না। মাছ নয়, দুধ নয়, মাখন নয়। বলে কি হবে, দেহ ধারণের জন্য যেটুকু দরকার সেটুকু ঠিক খাচ্ছি আমি, বেশি খেয়ে লাভ কি? এ দেহকে যত্ন করার কোনো প্রয়োজন আছে? ফলে চেহারা আরও খারাপ হয়ে যায়, লোকের পছন্দ করার কোনো সম্ভাবনা আর থাকে না। অসিত ভয় পেয়ে টনিক আনে। সে টনিক অঞ্জনা মাকে দেখিয়ে দেখিয়েই নর্দমায় ফেলে দেয়। বলে, আত্মহত্যা পাপ, তাই সেটা করব না। তা বলে বেশি করে বেঁচে থেকে বেঁচে থাকার লজ্জাটা আরও বেশি দিন উপভোগ করতে হবে এমন কোনো আইন আছে কি? এই যখন অবস্থা, বাড়িশুদ্ধ লোক বিচলিত উদ্বিগ্ন, তখন হঠাৎ একটু আশার আলো দেখা যায়। শিবুরই এক দূরসম্পর্কের মামা দেখতে এলেন তার ছেলের জন্য। লেখাপড়া জানা মেয়ের ওপর তিনি হাড়ে চটা। তিনি চান গেরস্থ ঘরের কাজকর্ম জানা মেয়ে। অঞ্জনার হাতখানা নিজের হাতে নেড়েচেড়ে বললেন, না, তুমি কাজকর্ম করো বলেই মনে হচ্ছে। কলকাতা ভবানীপুরে যে মেয়েই দেখতে যায় বলে, হ্যাঁ, সংসারের কাজকর্ম রান্না বাড়া সবই তো করে। বাবা, আমি হলুম গিয়ে সাত হাটের কানা করি, আমার সঙ্গে চালাকি? হাতখানা দেখলেই বুঝতে পারি তুলতুল করছে হাত, কাজের হাত কখনো অমন হয়?
না অসিতবাবু, মোটের ওপর আমার খুব পছন্দ নয়। রূপ নিয়ে কি আর ধুয়ে খাবো? আর এই যে দেখছেন আজকালকার মেয়ে, রূপেদের কদিনই বা থাকে, কাজকর্ম করলেও তবু দু একদিন শরীর থাকতো, পড়ে পড়ে চোখ কানা, এই পুরু পুরু পর কলা, আর দেহগুলি মা লক্ষ্মীদের এক একটি রোগের ডিপো। আমি মশাই এমনই গেরস্থ ঘরের মেয়েই পছন্দ করি। এরা উল্লসিত হলেন, আর হবারই কথা। কিন্তু দেখা গেল ইংরেজিতে যাকে বলে মালিকদের বাদ দিয়ে শুয়োর গোনা, এরা তাই করে বসে আছেন। মামা গেরস্থ ঘরের মেয়ে তো পছন্দ করেনি, সে সঙ্গে আরও একটি জিনিস পছন্দ করেন, সেটি হচ্ছে কিঞ্চিত টাকা। অসিতকে বারতিনেক ঘুরিয়ে প্রচুর রসগোল্লা সিঙাড়া খাইয়ে যে ফর্দটি মামা হাতে দিলেন, তার নির্গলিত মূল্য হচ্ছে প্রায় 10,000 টাকা। হেসে বললেন, আমি সেকেলে মানুষ, ওসব চোখ লজ্জা আমার নেই বাবা। ছেলে মানুষ করেছি বিস্তর খরচ করে, তার শিখিও ঘুরে এসে আমার সিন্ধুকে উঠবে না। এই যে বিয়ে দিচ্ছি, যদি গিন্নির সঙ্গে বনিবনা না হয়, ভিন্ন হয়, তো সে একরকম তবু ভালো। আর যদি পিতৃভক্ত পুত্রের মতো বাড়িতেই টিকে থাকেন, তো মাস মাস উল্টে আমাকেই গুঁজতে হবে। আলাদা হলে ধার করে হোক, টিউশনি করে হোক, টাকা ঠিক বেরোবে। কিন্তু বাপের সংসারে থাকলে মাইনের আধ দেখে এ ঘরে জমা হবে না, জমা হবে ওর নিজের ঘরে। দয়া করে যা দেবেন তাতে ওদের ছেলে মেয়েদের দুধ কিনতেই আমার প্রাণান্ত হবে। না বাবা, বিয়ের খরচ ঘর থেকে করব না। এছাড়াও 2,000 টাকা আমার ঘরে ওঠা চাই। বলা বাহুল্য, অসিত মাথায় হাত দিয়ে পড়ল। তার সঙ্গতি ধার দেনা করেও হাজার চারেকের বেশি নয়, আরও বড় জোর হাজারখানেক টাকা সে ধার করতে পারে, তাও ভয়াবহ রকমের চড়া সুদ দিতে হবে তার জন্য, কিন্তু তবুও তো অর্ধেকের বেশি হয় না। পারিবারিক কমিটি বসল, কিন্তু সকলেরই মুখ শুকনো। মা খালি নিঃশব্দে চোখের জল ফেলেন। অবশেষে শিবু বলে, বাবাকে দিয়ে একটু বলাতে পারলে হতো, কিন্তু বাবা কি বলবেন? ও 2000 টাকা বাবার কাছেই দেনা করেছেন মামা, সেই দেনা শোধ করবার জন্যেই চাইছেন। বাধ্যবাধকতা আছে খানিকটা। মজ্জমান ব্যক্তি তৃণকে অবলম্বন করে, তাই এ তো একটা গোটা মানুষ। মা সাগ্রহে বললেন, তাই তুই একবার বলে দেখ না খোকা, না হয় আজ সন্ধেবেলা একবার ঠাকুরপোকে আসতে বল না, আমি বলে দেখি।
অসিত যথারীতি মার অনুরোধ জানিয়ে এলো। অপূর্ববাবুও ছুটির পর বাড়ি না ঢুকে সোজা এ বাড়িতে এলেন। আমাকে ডেকে পাঠিয়েছেন বউ ঠাকুরন? না মানে ঠিক ডেকে পাঠানো নয়, তবে আপনাদের ভরসাতেই তো আমার আর কে আছেন বলুন, ইত্যাদি নানা রকম ভূমিকা করে মা কথাটা পারলেন। কিন্তু সব শুনে গম্ভীরভাবে মাথা নাড়লেন অপূর্ববাবু। মাপ করবেন বউ ঠাকুরন, এর চেয়ে আকাশ থেকে চাঁদ পেড়ে আনতে বললেও না হয় চেষ্টা করে দেখতুম। ওকে টাকা কমানোর কথা বলতে যাওয়া আর দেওয়ালকে তামাক খেতে বলা একই ব্যাপার। পিশাচ পিশাচ, অর্থ পিশাচ একেবারে। মা খানিকটা চুপ করে থেকে দীর্ঘশ্বাস ফেলে উঠে গেলেন। অপূর্ববাবুও উঠছিলেন। অসিত চায়ের কথা বলে বসালো। অপূর্ববাবু লোকটি খুব ফুর্তিবাজ, সম্পর্ক বুঝে রেখে ঢেকে কথা বলেন না। ছেলেদের সামনে আদি শাস্ত্রিত তামাশা করতেও বাধে না। তাই একটু পরে অঞ্জনা চার জলখাবার নিয়ে ঢুকতেই হঠাৎ বলে ফেললেন, হ্যাঁ গো মা লক্ষ্মী, আজকাল তো সবাই দেখছি ভাবসাব করে বিয়ে করে, তুমি একটা তেমন কাউকে পাকড়াও করতে পারছো না। আজকালকার ছেলে যে ধরলেই হলো, আমি উমুককে ছাড়া বিয়ে করব না, ব্যাস বাপ মা জব্দ। তোমরা মাঝে কি আধুনিকা তা তো বুঝি না। অপমানে ও লজ্জায় অঞ্জনার চোখ মুখ আগুনের মতো রাঙা হয়ে উঠল। কিন্তু সে কোনো কথা বললে না, বরং হেঁট হয়ে প্রণাম করে বললে, এবার থেকে আপনার পরামর্শ মতোই কাজ করবার চেষ্টা করব কাকাবাবু। পরের দিন কি একটা ছুটি ছিল, বিকেলে শিবু এসেছে এদের বাড়ি। অঞ্জনা ওকে ওরই মধ্যে একটু নিভৃতে ডেকে বললে, শিবুদা, তুমি তো আমাকে ভালোবাসো। কেন বল দেখি? সবিষয়ে প্রশ্ন করে শিবু। বলছি, জবাব দাও না আগে। মানে ইয়ে বাসি, তবে ধর ইয়ের মতো যথেষ্ট না, অর্থাৎ বিয়ে করার মতো নয়, এই তো? অঞ্জনা বেশ শান্ত কণ্ঠে প্রশ্ন করে। হ্যাঁ, এই মানে not that type of love. খুশি এবং নিশ্চিন্ত হয়ে বলে শিবু। বিয়ে করা ছাড়া আর যা অনুরোধ করব রাখবে? নিশ্চয়। কথা দিচ্ছ? Word of honour. Anjana গলাটা আরও নামিয়ে আনে। শোনো তবে বেশ মন দিয়ে। চুপি চুপি দুজনে অনেকক্ষণ ধরে পরামর্শ হয়। এর দিন তিন চার পরেই উদ্ভ্রান্তের মতো অপূর্ববাবু এসে হাজির হলেন। তার সে হাসি খুশি ভাব এবং দৃষ্টির কৌতুক কোথায় চলে গিয়েছে? তার জায়গায় এখন ললাটে ভ্রুকুটি এবং নয়নে বোধ করি বহ্নি।
ওকে ওভাবে আসতে দেখে অসিত তো অবাক। কি ব্যাপার কাকাবাবু, কারোর অসুখ বিসুখ? কি ব্যাপার তার আর কিছু বুঝছো না? নাকি ন্যাকানা সাজলে মজা দেখাটা কমপ্লিট হয় না? বলি বাবাজি, কি অনিষ্ট তোমাদের করেছিলুম যে আমার এত বড় সর্বনাশটা করতে যাচ্ছ? অসিত আরো অবাক হয়ে যায়। কি বলছেন কাকাবাবু, আমি তো কিছুই। মুখ ভেঙচে অপূর্ববাবু বললেন, কি বলছেন কাকাবাবু, আমি তো ভাজা মাছটি উল্টে খেতেও জানে না। বিশ্বাস করে ছেলেটাকে ছেড়ে দিয়েছিলাম তোমাদের বাড়ি, তারই বুঝি এই প্রতিদান তোমরা দিলে? অসিত হাত জোর করে ব্যাকুলভাবে বললে, আমি সত্যি বলছি কাকাবাবু, যে দিব্যি করতে বলবেন করব, আমি কিছুই বুঝতে পারছি না। এইবার অপূর্ববাবু একটু প্রকৃতিস্থ হলেন, ধপাস করে একটা চেয়ারে বসে পড়ে বললেন, কি আর বুঝবে বাবা, ওই যে আমার ওই জ্যেষ্ঠ পুত্রটি সঙ্গে বাতি দেবেন আমার। পুত্ররত্ন কাল গিয়ে তার গর্ভধারিণীকে বলেছেন তোমার বোনকে ছাড়া আর কাউকে বিয়ে করবেন না। শুধু তাই নয়, বিয়ে যদি নাই দিই তো তিনি নিজেই বিয়ে করে পৃথক হয়ে যাবেন। অসিত স্তম্ভিত, এরকম কোনো ইঙ্গিত তো সে পায়নি অঞ্জনার আচরণে। খানিকক্ষণ হতভম্বের মতো চেয়ে থেকে বললেন, না না, কি বলছেন, সে বোধহয় তামাশা করেছে। তামাশা? এসব কথা নিয়ে কেউ গুরুজনদের সঙ্গে তামাশা করে নাকি? ঝকমারি হয়েছিল তাকে এ বাড়িতে মিশতে দেওয়া। দাঁড়িয়ে আইবুড়ো মেয়ে যেখানে, কি বলবো, আমারও ভীমরতি। একটু অন্যরকম মনে হয়েছিল মেয়েটাকে, তাই সব সমান, সব সমান। তারপর কণ্ঠস্বর আরো করুণ করে বললেন, কি ব্যাপার বোঝো দেখি বাবা অসিত, ওধারে আমার কথা দেওয়া আমার অফিসের এক বন্ধুকে ৫,০০০ টাকা নগদ দেবে বলে প্রস্তুত সে। ওই টাকা হলে আমি সিঁথির বাড়িটা শেষ করতে পারি। তিন ছেলে তিনখানা বাড়ি করে রেখে যাব, এই আমার ইচ্ছে। নইলে এরপর মরবি তো তোরাই কাটাকাটি করে। বাড়ি কি আমি সঙ্গে নিয়ে যাব? তা দেখো দেখি বাবা এই দুর্বুদ্ধি। কিন্তু অসিত কিছু উত্তর দেবার আগেই অঞ্জনা ঢুকলো এক পেয়ালা চা নিয়ে। অপূর্ববাবু একেবারে নাটকীয় ভঙ্গিতে হাত জড়ো করে বললেন, দোহাই মা, এত বড় সর্বনাশটা আমার করিসনি, ছেলেটাকে ছেড়ে দে মা। অঞ্জনা বিস্মিত হল না, সে ভানও করলে না, বরং বেশ প্রশান্ত কণ্ঠে বললে, কেন কাকাবাবু, আমি তো আপনার পরামর্শ মতোই। তাছাড়া আমরা তো কোনো অজাত কুজাত নই, আপনাদেরই পাল্টি ঘর। আমি বড্ড বেইজ্জত হয়ে যাব মা, তাছাড়া অতগুলো টাকা, দুই, বুঝছিস না, দুই।
না, বেশ দৃঢ় কণ্ঠে ঘাড় নাড়ে অঞ্জনা। আর একটা কথা স্থির না হলে আমি হাতছাড়া করতে পারবো না, সোজা কথা। দেখছেন তো আমার জন্য এরা কিরকম বিপদে পড়েছেন। কিন্তু কোথাও যদি আমি ঠিক করে দিই তাহলে ছাড়বে তো মা? অপূর্ববাবু সাগ্রহে উঠে দাঁড়ান। আমি এখনই যাচ্ছি সে সম্বন্ধীর কাছে। শুনবে না মানে? আমার কথা না শুনে সে যাবে কোথায়? তার ঘাড় শুনবে। টিকি পর্যন্ত বাঁধা না আমার কাছে। একেবারে দিন ঠিক করে ফিরবো বাবা অসিত। কিন্তু তাহলে তাহলে ছেলেকে কি রাজি করাতে পারবো? আবার যেন একটু হতাশা তার কণ্ঠে। অসিতের অপেক্ষা না করে অঞ্জনা উত্তর দিলে, সেরকম কোনো ভরসা পেলে আমি একবার চেষ্টা করে দেখতে পারি। অপূর্ববাবু আর এক মুহূর্ত বিলম্ব না করে ঝড়ের বেগেই বেরিয়ে গেলেন। এমনকি চা খাবার কথাও আর তার মনে পড়ল না। এতক্ষণ শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা পরামর্শ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।